আজকালকার দিনে সবার মুখ থেকে একটা কথাই শোনা যায় যে আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু এই ভালোবাসি কথাটা মুখ থেকে তো বলে দিলাম, কিন্তু এর প্রমাণ কি যে সত্যি সে ভালোবাসে? তার প্রমাণ আজকে আমি তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করব তাতেই পেয়ে যাবে যে সেটা সত্যিই ভালোবাসা নাকি জাস্ট টাইম পাস। চলো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা পুরো দেখলে তোমাদের কাছে এই জিনিসটা একদম পরিষ্কার হয়ে যাবে, সে সত্যিই ভালোবাসে না তুমি তাকে সত্যি ভালোবাসো, কোনটা ঠিক। ফার্স্ট পয়েন্ট, সব সময় ভালোবাসার মানুষটা সন্দেহ করে। এবার ভালোবাসার মানুষটা সন্দেহ করে যখন এই কথাটা আসে তখনই তো তোমাদের মনে এটাই আসে যে যদিও সন্দেহই করে তাহলে কি করে সে সত্যি ভালোবাসে। সন্দেহ তো সম্পর্কটাকে নষ্ট করে দেয়, বা সন্দেহ তো সেখানেই আসে যেখানে ভালোবাসা থাকে না। আমি বলবো না, সন্দেহ সেখানে আসে যেখানে সেই মানুষটার ভালোবাসাটা পুরোপুরি পিওর, তাই জন্যই সে সন্দেহ করছে। কারণ ভালো যদি সে না বাসে তাহলে সে তোমাকে নিয়ে কেন সন্দেহ করতে যাবে, এই জিনিসটা একবার ভেবে দেখো। ভালোবাসলে তারপরেই না সন্দেহটা আসবে, কারণ ওই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে, নানান রকম ভাবছে কথা, তুমি কার সাথে এখানে যাচ্ছ, কারোর সাথে ওখানে যাচ্ছ, তুমি তার অবর্তমানে কারোর সাথে কথা বলছো, ফোনে কথা বলছো বা চ্যাট করছো, যাই হোক কারোর সাথে কোনো অ্যাক্টিভিটিতে তুমি রয়েছো, যার জন্য তার মনে হচ্ছে যে তুমি তাকে ভালোবাসো না, তাকে চিট করছো। এটার মানে এটাই দাঁড়ায় যে সে তোমাকে নিয়ে ভাবছে, আর ভাববে সেই মানুষটা যে ভালোবাসবে। যার মনে ভালোবাসা থাকবে না সে সন্দেহ তো দূরের কথা, তোমার কি হলো না হলো তার খবরটুকুনিও রাখতে যাবে না। যখন তার দরকার পড়বে তখনই তোমার খবর পড়বে তার কাছে, বুঝতে পারলে তো? যে ভালোবাসে সে অবশ্যই অবশ্যই করে তোমাকে সন্দেহ করবে। যদি সন্দেহ একদমই না থাকে বুঝে নাও এটা ভালোবাসা না, এটা জাস্ট টাইম পাস, আর কিচ্ছু না। Be careful. Second point, এটা বলার আগে একটাই রিকোয়েস্ট, এতক্ষণ ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ভিডিও শেষ হয়ে যাবে পরে ভুলে যাবে আর চ্যানেলটাও হারিয়ে যাবে। সেকেন্ড পয়েন্ট এটাই যে সেই মানুষটা তোমাকে হারিয়ে ফেলার ভয় পায় বা তুমি তাকে হারিয়ে ফেলার ভয় পাও কোনো দিক থেকে, দুই দিক থেকেই বললাম কিন্তু। এটা যদি হয় যে সে তোমাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছে, বা সে তুমি একটু রাগ করলে কান্নাকাটি করছে, বা তুমি একটু কথা না বললে সে পাগল হয়ে যাচ্ছে, তাহলে সেটা সত্যি ভালোবাসা। আর যদি সেমটা তোমার মধ্যে থেকেও হয় যে ও তোমাকে যখন কোনো একটা খারাপ কথা বলছে বা তোমার সাথে একটু রাগারাগি করছে বা তোমার সাথে দেখা করছে না, কথা বলছে না, টাইম দিচ্ছে না, তখন তোমার মনের ভেতর উথাল পাথাল করছে, তুমি পাগল হয়ে যাচ্ছ। এটা কিন্তু সত্যি ভালোবাসা। তাই বুঝতে হবে, বুঝে দেখো, এটাই কিন্তু প্রমাণ যে সত্যি ভালোবাসে কিনা মিথ্যে ভালোবাসে বা টাইম পাস করছে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, কথা বলার ইচ্ছা। সে তোমার সাথে কতক্ষণ ধরে কথা বলে বা তোমার তার সাথে কথা বলতে কতটা ইচ্ছে হয়, এটা বোঝার চেষ্টা করো। এবার যদি এমন দেখছো যে তুমি কথা বলছো, সবসময় নিজেই ফোন করছো, তখনই ও উত্তর দিচ্ছে, রিপ্লাই দিচ্ছে তখনই, কিন্তু ও নিজে থেকে ফোন করছে না, নিজে থেকে কোনো কল করছে না, নিজে থেকে দেখা করার কথা বলছে না, নিজে থেকে কোথাও মিট করার কথা বলছে না, তাহলে কিন্তু সেটা সত্যি ভালোবাসা নয়। ভালোবাসা তখনই সত্যি যেখানে দুই তরফ থেকেই সেম আকর্ষণ থাকবে। ও বারবার কথা বলার জন্য ফোন করছে, বারবার তোমাকে ডিস্টার্ব করছে। হ্যাঁ, ডিস্টার্ব কথাটা কেন বললাম, যে বারবার ও তোমার সাথে এঙ্গেজ থাকতে চেষ্টা করছে। তুমি হয়তো বলছো যে আমি এখন ব্যস্ত আছি, ও বলছে না ফোনে ধরে থাকো, আমি শুনবো তোমার কথা, তোমার ভয়েসটা শুনবো। এই জিনিসগুলো, এই যে ছোট ছোট ব্যাপারগুলো না, এইগুলো সত্যি ভালোবাসার ক্ষেত্রে আসে। বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, ছেড়ে থাকা কষ্ট। এটা কেমন? তুমি ধরো ওর সাথে কোনো একটা বেশ বিষয় নিয়ে ঝগড়া করেছো বা রাগারাগি হয়েছে বা মতবিরোধ হয়েছে বা যাই কিছু হোক, কথা বলা বন্ধ রয়েছে, দেখা হচ্ছে না, কলে কথা বলা হচ্ছে না, হয়তো রাগারাগি নাও হতে পারে কোনো একটা প্রবলেমের জন্য, হয়তো তার শরীর খারাপ বা তোমার শরীর খারাপ বা যাই হোক, দেখা হচ্ছে না, কথা হচ্ছে না। এই যে কথা না হওয়া বা দেখা না হওয়ার কষ্ট, এটা তোমার মধ্যে কতটা আসছে আর তার মধ্যে কতটা আসছে। এবার এইটা বুঝতে হবে কিভাবে, যখন তুমি ওর সাথে কথা বলতে পারছো না, তখন ওর সাথে কথা বলতে না পারা বা ওর সাথে দেখা না হওয়া, এটাতে তোমার মনের ভেতর কতটা কষ্ট হচ্ছে যে আমি একজনের মানে একজনকে মিস করছি বা একজনের উপস্থিতি মিস করছি, একজনের সান্নিধ্য মিস করছি বা একজনের গলার ভয়েস মিস করছি। মিসিং ব্যাপারটা তোমার ভেতর কতটা আসছে, তোমার বুকে কতটা বাজছে, ঠিক তার মনে তার বুকে কতটা বাজছে। তুমি ধরো রাগ করেছো, সেখানে ও মানানোর জন্য ফোন করছে কিনা, বা ফোন করছে ঝগড়া করার জন্যই কিন্তু ফোন করছে কিনা, বা দেখা করার কথাও কতবার বলছে, বা একবার যদি তুমি হয়তো বলছো যে এই সপ্তাহে আমি দেখা করতে পারবো না, সেখানে ও কতবার বলছে যে না দেখা করতেই হবে, আমি চলে যাচ্ছি, এই রকম বলছে কিনা, এটা বুঝতে হবে। মনের মিল এগুলোতেই তুমি বুঝতে পারবে যে সে তোমাকে সত্যি ভালোবাসে কিনা, বা সে যে ভালোবাসে সেটা জাস্ট টাইম পাস কিনা। তুমি বললে বলবে, তুমি না বললে না বলবে, এই রকম কিনা। যদি ভালোবাসার মানুষ এই রকম করে তাহলেই তুমি শিওর হও, তারপরেই সম্পর্কটাকে আরো বেশি গাঢ় করে তোলো বা অনেকটা বেশি কাছে যাও তার। কারণ এই রকম যদি না হয় তাহলে কিন্তু সত্যি ভালোবাসা না। কারণ এইগুলো তখনই হয় যখন মানুষের ভেতরে সেই ফিলিংসটা জাগে।
বুঝতে পারলে? তো এইগুলো দেখো, এই চারটা পয়েন্টই শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সাথে।